হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকের সম্পূর্ণ এক অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি বিনস, কিছুটা কেটে নিয়েছি ঠিক এরকম সাইজ করে। আর এখানে পেঁপে নিয়েছি, পেঁপে টুকরো করে নিয়েছি। ছোট সাইজের একটা গাজর কেটে নিয়েছি, দু পিস আলু নিয়েছি, একটা ছোট টমেটো কেটে নিয়েছি। তো আজকের আমি বানাবো বন্ধুরা চিকেনের স্যুপ। ছোট থেকে বড় সবাই খেতে পারবে। তো বন্ধুরা, এই পেঁপে দিয়ে ও বিনস গাজর দিয়ে এরকম যদি চিকেন রান্না করে দেওয়া হয়, ছোট বাচ্চারা এবং বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে, ওদের শরীরে এরকম তরকারিটা খুবই প্রয়োজন। রিচ খাবার বাচ্চা কিংবা বয়সদের খাওয়া ঠিক হবে না এবং বাড়িতে সপরিবারে সবাই খেতে পারেন। এই তরকারিটা এতটাই টেস্টি হয়, অথচ খাওয়া শরীরে খুবই ভালো, এক পুষ্টিকর হেলদি খাবার। তো বন্ধুরা, চলুন কিভাবে আমি এই চিকেনটা রান্না করব পেঁপে কিংবা এ সমস্ত সবজি দিয়ে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে যায়, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, চিকেন স্যুপটা রান্না করার জন্য আমি এখানে বাটার নিয়েছি। তো অল্প একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু কড়ার মধ্যে গরম কড়াতে দিলে খুব তাড়াতাড়ি গলে যাবে। তো খুব বেশি প্রয়োজন নেই বন্ধুরা, হালকা করে দিয়েছি। তো এবারে আমি গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পেঁপে, গাজর, বিনস আর আলু। একই সঙ্গে আমি একটু অল্প সময় নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এখানে আমি তেল দিলাম না। আপনারা হাতের পাশে যদি বাটার না থাকে তো এরকম হালকা করে তেল দিয়ে নিতে পারেন, তেল দিয়ে বানাতে পারেন। তো এবারে আমি অল্প পরিমাণে নুন দেবো। খুব কড়া করে ভাজবো না বন্ধুরা, হালকা করে ভেজে নিলেই হবে।
তো বন্ধুরা ভাবছেন সবজিগুলোর থেকে আলুগুলো কত বড় করে কেটে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটু আলু বড় সাইজ করে কেটেছি, আপনারা চাইলে একটু ছোট সাইজ করে কাটতেও পারেন, আপনাদের পছন্দ অনুসারে কেটে নেবেন। তো হয়ে গেছে ভাজা ভাজা, আমি এবারে লাবিয়ে নেব। তো সবজিগুলো তুলে নেওয়ার পরে আবারও একটু বাটার দিয়ে দেবো। তো বন্ধুরা, বাটার দিয়ে এই রান্নাটা করা যায় যদি, খেতে অসম্ভব ভালো লাগে আর পুষ্টিগুণে ভরপুর। তো বাটারটা গলে গিয়েছে। এবারে বন্ধুরা আমি অল্প করে এখানে একটু পেঁয়াজ দেব। তো তরকারিটা চিকেনের যদি গন্ধ থেকে যায় সেই গন্ধটা কেটে যাবে। আরও একটু বাটার দিয়ে দেব, একটু কম হয়েছে, কারণ একটু হালকা মশলা দিয়ে মশলাটা একটু কষাতে হবে, সেই পরিমাণে বন্ধুরা আমি একটু আরও একটু বাটার দিয়ে দিলাম। অল্প সামান্য পরিমাণে রসুন দিলাম, এই চামচের চার ভাগের এক ভাগ রসুন দিয়েছি। তো বন্ধুরা খুব সামান্য করে দেব, জাস্ট চিকেনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার মতন। আর দিয়ে দিলাম একটু আদা আর একটা ছোট সাইজের টমেটো দিলাম। আর বন্ধুরা এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা লঙ্কা আপনাদের যেমন পছন্দ সেই অনুসারে কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। এখানে আমি গুঁড়ো লঙ্কা দেব না। তো বন্ধুরা মশলা কষানো হয়ে গিয়েছে, বেশি সময় কষাতে লাগে না, জাস্ট একদম আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার মতন ওইটুকু সময় কষিয়ে নিতে হবে। এখানে আমি এবার দিয়ে দেবো চিকেনগুলো। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। তো এবারে আমি এই চিকেনের ওপরে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। এখানে হলুদ বেশি লাগে না। আর পরিমাণ মতন লবণটা দিয়ে দেবো।
দিয়ে বেশি সময় কষাবো না, দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি দেবো একটু জিরার গুঁড়ো আর ধনার গুঁড়ো, ওই হাফ টেবিল চামচ করে দিয়ে দেব। দিয়ে আমি যে সবজিগুলো একটু ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে জাস্ট আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। তো খুব কম সময়ের মধ্যে বন্ধুরা এই এরকম চিকেনের রেসিপিটা বানানো যায়, তো খেতে অসাধারণ টেস্ট হয়। বন্ধুরা, একবার যদি বানিয়ে না খেয়েছেন তো বুঝবেন না, একবার বানিয়ে খেয়ে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এরকম রেসিপি আমার বাড়িতে প্রায় বানিয়ে আমি খেয়ে থাকি, কারণ আমার একটু অম্বল গ্যাসের সমস্যা আছে। তো কষানো হয়ে গিয়েছে, এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। প্রেশারে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব, ওই জন্য আমি এখানে বেশি জল দিলাম না। আমি কড়াতে ফুটিয়ে রান্নাটা করব না, আপনারা চাইলে কড়াতে ফুটিয়ে রান্নাটা করতে পারেন। তো আমি প্রেশারে দিয়ে দেবো। তো প্রেশারে দিয়েছিলাম বন্ধুরা, আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, গন্ধটা উঠে উঠেছে খুব সুন্দর। তো এবার আমি কড়ার মধ্যে ঢেলে নেব, বেশি এখানে নাড়াচাড়া করলে ভেঙে যাবে। সুসিদ্ধ হয়ে গেছে সব কিছু। তো এখানে আমি একটা কড়া রেডি করে রেখেছি, কড়ার মধ্যে ঢেলে নেব। তো এই তরকারিটা বন্ধুরা এরকম হালকাই হয়, তো খেতে দারুণ লাগে। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, একবার যদি আপনারা বানিয়ে না খেয়েছেন বুঝবেন না যে কত সুন্দর টেস্টি হয়, পুষ্টিগুণে ভরপুর। তো এবার আমি পরিবেশন করব।
তো বন্ধুরা, হয়ে গেছে আমার চিকেন স্যুপ। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হয়েছে ততটাই টেস্টি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, বেল বাটনটি অন করতে ভুলবেন না। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।